ইসরায়েলের একের পর এক হামলার মধ্যে তেহরান থেকে বাংলাদেশিদের নিরাপদে সরানোর প্রক্রিয়ায় নানা ধরনের জটিলতার মুখোমুখি হওয়ার কথা বলেছেন ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিক। যুদ্ধাবস্থার কারণে নিরাপত্তা উদ্বেগের পাশাপাশি বিমান যোগাযোগ বন্ধ থাকা এবং যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কারণে অর্থ পাঠানোর ক্ষেত্রে জটিলতার কথা তুলে ধরেন তিনি। তিনি বলেন, তেহরানে অবস্থানরত বাংলাদেশিরা বেশি ঝুঁকিতে থাকায় প্রথম দফায় সরকার তাদের নিরাপদ স্থানে স্থানান্তরের প্রক্রিয়া শুরু করেছে। প্রাথমিক খরচ তেহরানে বাংলাদেশের দূতাবাসের কাছে থাকা অর্থ দিয়ে মেটানো হচ্ছে। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কারণে জরুরিভাবে ব্যাংকিং চ্যানেলে অর্থ না পাঠাতে পারার কথা তুলে ধরে আলম সিদ্দিক বলেন, অর্থ প্রেরণ কষ্টসাধ্য। স্থানান্তরের জন্য যে অর্থ লাগবে আমরা পাঠানোর চেষ্টা করছি। ওখানে ব্যাংকিং চ্যানেল কাজ করে না, সেজন্য এই বিষয়টি আমাদের স্থানান্তরের একটু বিলম্বের কারণ হচ্ছে। স্থানান্তরের প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং আমরা বিভিন্নভাবে স্থানান্তরের জন্য বেশ বড় একটা অর্থ লাগবে সেটা পাঠানোর চেষ্টা করছি। আর এখানে আমাদের যে তহবিল আছে সেটা দিয়ে স্থানান্তর শুরু হয়ে গেছে।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.